হ্যালো বন্ধুরা, ঐশ্বর্য আজকে সকাল সকাল রোদে বসে গরম গরম ভাত খাচ্ছে, তাও আবার কাঁচা কলা দিয়ে মুরগির মাংস রান্না করেছি। আর দেখতেই পাচ্ছেন এই যে ঐশ্বর্য ভাত মাখানোর চেষ্টা করছে, যদিও ঐশ্বর্য ভালো করে ভাত মাখাতে পারে না। আর আমি সবসময় ঐশ্বর্যকে সবজি খাওয়ানোর চেষ্টা করি, কিন্তু ঐশ্বর্য সবজি খেতে চায় না। দেখতেই পাচ্ছেন প্রথমে কলিজা খাচ্ছে। আর ঐশ্বর্যর খাবারের সুবিধার্থে ভাতগুলো আমি মাখিয়ে গোল গোল করে দিয়েছি, ঐশ্বর্য যেন খুব সহজে খেতে পারে। দেখতেই পাচ্ছেন ভাত প্লেটে ভর্তি, সেটা রেখে ঐশ্বর্য আগে মাংস খাচ্ছে। ঐশ্বর্য সবসময় এই রকমই করবে, ভাত খাওয়ার সময় মাছ থাকলে আগে মাছ খাবে, মাংস থাকলে আগে মাংস শেষ করবে, তারপরে ভাত খাবে। দেখতে পাচ্ছেন একটু একটু করে মাংস খাচ্ছে। মাংসটা এখন রেখে দিচ্ছে, আবার নিচ্ছে। আমি বলছি যে ভাত খাও, তারপরেও ঐশ্বর্য কথা শুনছে না। ঐশ্বর্য মাংসই খেয়ে যাচ্ছে আর বলছে অনেক মজা হয়েছে। তো এই যে আমার দিকে আবার তাকাচ্ছে যে আমি কি বলি বা বকা দেই কি না, এই যে আবার হাসি দিচ্ছে, কারণ আমি বলছি যে তুমি ভাত খাও। তো এখন ঐশ্বর্য অনেক বলার পরেও ঐশ্বর্য কথা শুনছে না, আবার এই যে মাংস বড় পিসটা নিয়ে এখন আবার আমাকে দেখাচ্ছে। ঐশ্বর্য সবসময় এরকম দুষ্টুমি করবে, আগে মাংসটা শেষ করবে তারপরে ভাত খাবে। ঐশ্বর্য ভাত একদম খেতে চায় না, আর সবজি তো ধারের কাছেও যেতে চায় না। তারপরেও আমি সবসময় চেষ্টা করি ঐশ্বর্যর পছন্দের খাবারের সঙ্গে সবজিটা দেওয়ার জন্য। ঐশ্বর্য যখন মাছ খায় তখন আমি ও যে সবজিটা খেতে চায় না ওই সবজিটা দিয়ে ওর পছন্দের মাছটা আমি রান্না করি, যাতে ঐশ্বর্য পছন্দের মাছের সঙ্গে সবজিটা খাওয়া হয়ে যায়। ঠিক তেমনি মুরগির মাংসটা অনেক বেশি পছন্দ করে, আর মুরগির মাংসটা আমি কাঁচা কলা দিয়ে রান্না করেছি, কারণ ঐশ্বর্যর যেন কলাটা খাওয়া হয়ে যায় ভাতের সঙ্গে সঙ্গে। দেখতেই পেলেন ভাত খাচ্ছে। তো এখন মাংস প্রায় শেষের দিকে, এই জন্য ভাতটা একটু একটু করে খাচ্ছে। তো এই যে এখন শুধু ভাতই খেয়ে যাচ্ছে। আবার ভাত খেতে খেতে এই যে প্লেটটা একদম ক্লিন হয়ে গিয়েছে, মাত্র একবার ছিল সেটাও এখন খেয়ে নিল। এখন বলছে মামনি আমি ফার্স্ট। দেখতেই পাচ্ছেন পুরো প্লেট ফাঁকা। আল্লাহ হাফেজ।